মোবাইল পাওয়ার বাটনে চাপ দিয়ে লক করার পর স্ক্রিন আনলক করার সময় মোবাইলের স্ক্রিনে আমার নাম লিখতে হবে। আপনি নিজের নাম অথবা প্রিয় মানুষের নাম লিখে এইভাবে মোবাইলের স্ক্রিন আনলক করতে পারবেন। নতুন স্টাইলের নাম লিখে মোবাইলের স্ক্রিন আনলক করার সময় আপনার বন্ধু দেখে অবাক হবে, আপনার কাছ থেকে শিখতে চাইবে। এই অসাধারণ স্ক্রিন লক মোবাইলে অ্যাপ্লাই করার জন্য ডিফল্ট কোনো সেটিংস দেওয়া হয়নি, তাই আপনাকে প্লে স্টোর থেকে হিডেন ছোট্ট একটি অ্যাপ মোবাইলে ইনস্টল করতে হবে। এমন দরকারি অ্যাপ প্লে স্টোর থেকে খুঁজে পেতে অনেক সময়ের প্রয়োজন হয়। আপনি কষ্ট করে ভিডিওতে লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন, তাহলে এমন দরকারি অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি অনেক উৎসাহ পাব। চলুন এখন শুরু করা যাক। অ্যাপটি ইনস্টল করার আগে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন, ডিভাইস আনলক সেটিংসে ক্লিক করবেন, স্ক্রিন লক সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে স্ক্রিন লক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে লিখবেন screen lock. Security and privacy ক্যাটাগরির স্ক্রিন লক সেটিংসটি পেয়ে যাবেন। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। মোবাইলে যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটি দিবেন। আমার মোবাইলে প্যাটার্ন লক ব্যবহার করছি, প্যাটার্ন লক এখানে দিয়ে দিলাম। স্ক্রিন লক সেটিংসে চলে এসেছি। এইভাবে আপনিও পাসওয়ার্ডটি দিয়ে স্ক্রিন লক সেটিংসে চলে আসবেন। টার্ন অফ পাসওয়ার্ডে ক্লিক করবেন, আবার পাসওয়ার্ডটি দিবেন। মোবাইলের স্ক্রিন লক পাসওয়ার্ডটি বন্ধ হয়ে যাবে। এখন গুগল প্লে স্টোর ওপেন করে জেস্টার লক স্ক্রিন লিখে সার্চ করে এই লোগোর অ্যাপটি ইনস্টল করবেন। সাইজে ছোট অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন, অ্যাড জেস্টারে ক্লিক করবেন। যে নাম লিখে মোবাইলের স্ক্রিন আনলক করতে চান সেই নামটি এখানে লিখবেন। আমি নাসিম লিখব, আপনি আপনার নাম অথবা প্রিয় মানুষের নাম লিখবেন। আঙ্গুলটি উঠিয়ে ফেলবেন। আবার সেম নামটি লিখবেন। আগে যে নামটি লিখেছেন সেই নামটি এখানে আবার লিখতে হবে। দ্রুত লেখার চেষ্টা করবেন। অ্যাড পিনে ক্লিক করবেন। দুইবার নাম লেখার পর অ্যাড পিনে ক্লিক করে 4 সংখ্যার পিন দিবেন। আমি 1234 দিলাম, আবার 1234 দিলাম। আপনি সেম পিন দুইবার দিয়ে গ্র্যান্টে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। আবার গ্র্যান্টে ক্লিক করে অ্যাপ থেকে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন।
গ্র্যান্টে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন, অ্যাপে কাজ কমপ্লিট। মোবাইলের স্ক্রিন আনলক করার জন্য যে নামটি সেট করেছিলেন সেই নামটি যদি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে অ্যাপটি ওপেন করবেন, চেঞ্জ জেস্টারে ক্লিক করবেন, যে নামটি এখন আছে সেই নামটি এখানে লিখবেন, নতুন নাম দুইবার লিখে খুব সহজে চেঞ্জ করতে পারবেন। দেখিয়ে দিলাম, কোনো সময় প্রয়োজন হলে চেঞ্জ করবেন। এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে স্ক্রিন লক করার পর আনলক করার সময় নাম লিখতে হবে। নাম লিখলেই মোবাইলের স্ক্রিন আনলক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিন আনলক করার জন্য যে নামটি সেট করেছিলেন সেই নামটি যদি সঠিকভাবে লিখতে সমস্যা হয় অথবা ভুলে যান, তাহলে মোবাইলের স্ক্রিন লক করার পর আনলক করার জন্য এইভাবে আপনি ভুল দাগ দিবেন। নিচের দিকে পিন অপশন থাকবে, পিনে ক্লিক করে 4 সংখ্যার পিন নাম্বারটি দিবেন, মোবাইলের স্ক্রিন আনলক হয়ে যাবে। আর মোবাইলের সিস্টেম লক ব্যবহার করতে চাইলে জেস্টার অ্যাপটি আনইনস্টল করে দিবেন। আনইনস্টল কমপ্লিট হলে স্ক্রিন লক লিখে সার্চ করে স্ক্রিন লক সেটিংস থেকে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড যে কোনো একটি স্ক্রিন লক অ্যাপ্লাই করবেন। আশা করি ভিডিওটি অনেক দ্রুত হলেও আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।